বাংলাদেশ বিমান বাহিনী job circular 2023। বাংলাদেশ বিমান বাহিনীতে এই মুহূর্তে কী কী সার্কুলার রয়েছে, পরীক্ষার তারিখ, সেই সাথে পরীক্ষা কবে হবে, পুরো বিষয় কিন্তু আমি আপনাদের মাঝে তুলে ধরব। এই মুহূর্তে আমি বাংলাদেশ বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটটিতে রয়েছি। আমি মোবাইল প্রসেসিংয়ের মাধ্যমে তুলে ধরব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তো কিভাবে লিঙ্কটিতে প্রবেশ করবেন, লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সহজেই কিন্তু প্রবেশ করতে পারবেন। সত্য প্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সত্য প্রকাশ করাই আমার চ্যানেলের মূল লক্ষ্য। অফিসিয়াল পেজটি দেখতে পাচ্ছেন এক্সাম শিডিউল। তো এখানে আপনার এক্সামের যে শিডিউলগুলো আছে, যেমন অফিসারের শিডিউলটা আমরা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন 2022 সালের এইচএসসি পরীক্ষাতে আবেদন করতে পারবেন। প্রিলিমিনারি এক্সামিনেশন ডেট 88 BFA course. তো এখানে পরীক্ষার তারিখ, পরীক্ষার কেন্দ্র দেখতে পাচ্ছেন। পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। দেখতে পাচ্ছেন এমওডিসি ইয়ারের, তো আমরা দেখে নিব। তো এখানে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 12-15। পরীক্ষার তারিখ এখানে দেখতে পাচ্ছেন, এই তারিখ অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। এছাড়াও এমওডিসি ক্লার্কের বিষয়টাও দেখতে পাচ্ছেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সকল জেলার তারিখ 2 মার্চ 2023, মানে আগামীকালকের কথা বলা হচ্ছে। এরপর শুধুমাত্র উপরোক্ত তালিকায় উল্লেখিত বিভাগ জেলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন। এখন আমরা পরবর্তীটা দেখে নেব। তো এয়ারম্যানের এক্সাম শিডিউলটা দেখে নেব। এয়ারম্যানের শিডিউলটিতে দেখতে পাচ্ছেন পরীক্ষার সময়সূচি 5 ফেব্রুয়ারি 2023 পুরুষ এবং 6 ফেব্রুয়ারি 2023 মহিলা, এটা অলরেডি চলে গিয়েছে। তো এই মুহূর্তে এই তিনটাই কিন্তু শিডিউল দেখতে পাচ্ছেন পরীক্ষার। এখন দেখে নেব এক্সাম রেজাল্ট। বর্তমানে কোনো এক্সামসের রেজাল্ট আসছে কিনা প্রত্যেকটা সার্কুলারে দেখে নেব আমরা ধারাবাহিকভাবে। অফিসারের দেখতে পাচ্ছেন নো এক্সাম রেজাল্ট, মানে অফিসারের কিন্তু এই মুহূর্তে কোনো এক্সামের রেজাল্ট নেই। এরপর এমওডিসি ইয়ারে দেখতে পাচ্ছেন নো এক্সাম রেজাল্ট, মানে এমওডিসিরও কিন্তু বর্তমানে রেজাল্ট আসেনি। যদি রেজাল্ট আসে তখন কিন্তু আপনি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন, তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখতে পাচ্ছেন এয়ারম্যান নো এক্সাম রেজাল্ট, এয়ারম্যানেরও কিন্তু এক্সামসের রেজাল্ট কিন্তু এখনও আসেনি। তো খুব শীঘ্রই কিন্তু আসবে, যেহেতু পরীক্ষা মোটামুটি এগিয়ে আসছে। তো এখন আমরা দেখে নেব জব সার্কুলার, এই মুহূর্তে বিমান বাহিনীর কয়টা সার্কুলার রয়েছে। তো এখানে মোট দেখতে পাচ্ছেন তিনটে সার্কুলার, একটা হচ্ছে অফিসার, আর একটা হচ্ছে এমওডিসি, আর একটা হচ্ছে এয়ারম্যান। তো এখান থেকে কিন্তু এই মুহূর্তে আপনার অফিসারের সার্কুলারটা রয়েছে, এমওডিসি এবং কি এয়ারম্যানের এই দুইটা সার্কুলারের ডেট অলরেডি ওভার।
তো অফিসারের পুরো সার্কুলারটি যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনি পুরো সার্কুলার বিষয় কিন্তু জানতে পারবেন এবং কি আবেদনও করতে পারবেন। এমওডিসি এবং কি এয়ারম্যান এই দুইটা সার্কুলার ডেট কিন্তু ওভার হয়ে গিয়েছে। তো সর্বশেষ যে সার্কুলারটা বর্তমানে আপনারা আবেদন করতে পারবেন এটা আমি একটু দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। অনলাইনে আবেদনের সময়সীমা 15 সেপ্টেম্বর 2022 থেকে 25 এপ্রিল 2023। তো আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো আমি আগেই বলেছি যে লিঙ্ক কিন্তু পুরো সার্কুলার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীতে একটি সার্কুলারই রয়েছে, কিন্তু এখানে তিনটি সার্কুলার দেখতে পাচ্ছেন, তিনটির মধ্যে দুইটি already over, time is over, একটি বর্তমানে রয়েছে। তো এই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সর্বশেষ অবস্থা। আমি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর পুরো বিষয়টাই কিন্তু আপনাকে দেখিয়ে দিলাম, যেমন এই মুহূর্তে এক্সাম আছে কিনা বা এক্সামের রেজাল্ট আসছে কিনা এবং কি বর্তমানে সার্কুলার কয়টি রয়েছে, সেই সাথে বাংলাদেশ বিমান বাহিনীর কী কী অবস্থানে রয়েছে পুরো বিষয় কিন্তু আমি দেখিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।